হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমেই পার্লার থেকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে অনেক জায়গায় যাব। তো এটা হচ্ছে আমার পার্লার, তোমরা সবাই জানো, আহারে বাঙালির কাছেই আর স্টাইল বাজারের অপোজিটে। তো পার্লার থেকে বেরিয়েই দেখছি এনারা আবার কারা, তো দেখে তো ওদেরকে প্রথমে অবাকই হয়েছিলাম। তো এরপর আমরা যাব অপসরা জুয়েলার্সে। অপসরা জুয়েলার্সে যেহেতু আজকে পয়লা বৈশাখের দিন ছিল, তাই আমাদের ইনভাইট ছিল, তো আমরা পৌঁছে গেছি অপসরা জুয়েলার্সে। এরপর আমরা যাব পারহাটিতে। আজকে পারহাটিতে যাব তার কারণ আমার স্টুডেন্ট রিক্তার পার্লার ওপেনিং আছে। তো তোমরা তো জানোই মেমারি রেলগেট যদি একবার পড়ে যায় আর উঠতেই চায় না। তো যাই হোক, রেলগেট উঠেছে। এরপর আমরা পারহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা চলেই এসেছি রিক্তার পার্লারে, আর আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে সেদিনকে। তো প্রথমেই আমি ফিতে কাটিং করে ফেললাম, এরপর আমি রিক্তার পার্লারে প্রবেশ করছি। তো রিক্তার আজকে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো ওকে দেখে মনেই হচ্ছিল অনেকটা খুশি। ওর পার্লারটা আজকে পুজো হয়েছে এবং পার্লারটা ওপেনিং করেছে। অনেক কিছুই কাজ এখনও বাকি আছে। তো ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা পার্লার করেছে। তো চলো আজকে আমরা রিক্তার কাছে শুনে নেব রিক্তার কেমন লাগলো এই জার্নিটা, আর ওর আজকের এক্সপিরিয়েন্সের কথা শুনে নিই ওর কাছ থেকে।
Amazing!
আমার বাবু তো এখানে এসে খেতেই ব্যস্ত।
হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি রিক্তার পার্লারে। আজকে পয়লা বৈশাখ, তো রিক্তা পার্লার উদ্বোধন করেছে। ওর অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ করেছে। আর পার্লারটা হয়েছে, এটা হচ্ছে পারহাটির মোড়ে, একদম মোড়েই আছে পার্লারটা। তো রিক্তার কাছ থেকে শুনে নিই রিক্তার কেমন লাগলো, এতদিনের জার্নির পর পার্লার করেছো, কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, এতদিনের স্বপ্ন একটু একটু করে পূরণ হলো। আর সম্পূর্ণ ম্যাম আর স্যারের জন্যে আমি তো প্রচুর প্রচুর কৃতজ্ঞ ওনাদের জন্য। আর আমি ওনারা এসছেন আমার বলাতে, এটাই আমার অনেক। আমি চাই আমার পাশে থাকুক, যেরকম ম্যাম স্যার আছে আপনারাও পাশে থাকবেন, সবাই যেন আমি আরও বড় হতে পারি, ভালোভাবে কাজ করতে পারি।
আর পার্লারটা কোথায় করেছো বলে দাও।
এটা হচ্ছে পারহাটি বাজার, গাগেশ্বর মোড়, একদম সামনে পারহাটি বাজারে।
আমার স্টুডেন্টের এতদিন পর এত বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমি তো অনেক বেশি খুশি। কারণ আমার শেখানোটা তখনই সার্থক হয় যখন আমার একটা স্টুডেন্ট তার নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা আমার স্টুডেন্ট রিক্তার পার্লার ভিজিট করবেন। আমার স্টুডেন্ট আপনাদের বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করবে। তো রিক্তার জন্য অনেক শুভকামনা রইল, রিক্তা যেন অনেক বড় হয়, আরও পথ এগিয়ে যেতে পারে। তো সবাইকে টাটা, আবার দেখা হবে সবার সাথে অন্য কোনো একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। নমস্কার সবাইকে।